হাইডিং ওয়ার্ডটা হচ্ছে ইকুয়াল টু ইকুয়াল মানে হচ্ছে সমতা হ্যাঁ সমতা বোঝায় আমরা যে বলি ইকুয়াল টু সমতা বা সম্মান বোঝাবে দেন আমরা কোনো বাক্যে যখন ফিল পাবো ফিলের সাথে পছন্দ করার ক্ষেত্রে মানে নিজের ইচ্ছা প্রকাশ করার ক্ষেত্রে মানে পছন্দ করার ক্ষেত্রে ফিল লাইক হয় পছন্দ করার ক্ষেত্রে হম কোনো একটা বিষয়ে যখন সে পছন্দ করবে নিজের ইচ্ছা প্রকাশ করবে তখন ফিল লাইক হবে এটা খুবই গুরুত্বপূর্ণ আসে ফ্যান্টাসাইজড অ্যাবাউট এ ফ্যান্টাসাইজড অ্যাবাউটটা মূলত কয়েকটা ক্ষেত্রে ব্যবহার হবে এই অ্যাবাউটটা হবে তখন কোনো কল্পনা করবে সে ঠিক আছে কল্পনাটা করবে আপনার কোনো ঘটনা বা বস্তু নিয়ে সে কল্পনা করবে তখন ফ্যান্টাসাইজড অ্যাভাউট হবে তারপরে এখানে একটা ওয়ার্ড আছে জাম কোনো বি কোনো কিছুর উপর দিয়ে যখন লাভ দিতে যাইলে তো উপর দিয়ে যাইতে হয় যেন ওভার ব্যবহার হয় জাম্পের সাথে ওভার দেওয়া হ্যাঁ দেন গ্রাম বলটা হচ্ছে মূলত মানে নিজের ক্ষেত্রে বা কোনো কিছুর ক্ষেত্রে অভিযোগ প্রকাশ অভিযোগ বা নালিশ অভিযোগ অভিযোগ দিবে বা নালিশ করবে হ্যাঁ তখন গ্রাম সাথে অ্যাড হয় গোইন মানে অবতীর্ণ হওয়া অবতীর্ণ কোনো সিদ্ধান্তে অবতীর্ণ হওয়া বা পৌঁছা আর কি হ্যাঁ অবতীর্ণ পৌঁছা একটা লিখতে হবে দেন এখানে আছে এন্ট্রাস্ট উইথ এন্ট্রাস্ট উইথটা কখন হবে এটা নিয়ে হিসেবে তারপর এখানে টু একটা হয় মূলত হচ্ছে কোনো মানে এটা দুইভাবে দায়িত্ব আর কি মানে কোনো ব্যক্তিকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় দায়িত্ব দেওয়া দায়িত্ব দেওয়া বোঝার জিনিস আছে দায়িত্ব দেওয়া আরেকটা কথা আছে যখন টু হয় এটা মানে নিজের দায়িত্বটা অন্য কাউকে দেওয়া অন্য কাউকে দায়িত্ব দেওয়া অন্য কাউকে মানে নিজের দায়িত্বটা দেওয়া অন্য কাউকে দায়িত্ব দেওয়া আমি আর কিছু দেখলাম না অন্য কাউকে মানে দায়িত্ব দেওয়া ডর ডর দিয়ে গেলাম তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটু মনে দিবেন যখন উদাহরণটা দিব আর এখানে ফ্লাই উইথ মানে উড়তো আর কি হ্যাঁ ফ্লাইউইর সাথে এমনি উই হয় এটা ওই ধরেন মাসি মশা মাসির ক্ষেত্রে ফ্লাই উইথ একটা উদাহরণ আছে খুবই গুরুত্বপূর্ণ ফ্লাইয়ের সাথে উইথ হয় হ্যাঁ মানে উড়ন্ত উড়ন্ত হ্যাঁ আর এখানে পরবর্তী হচ্ছে ফাইন্ড আউট মানে খুব বের করা ফাইন্ড আউট মানে বের করা দেন জে আর অ্যাট এটা হচ্ছে ঠাট্টা করা ঠাট্টা করা দেন এখান গুড টু গুড টু এটা বারোর জন্য এটা ব্যবহার হয় গুডের সাথে টু হয় এরপরে আপনার প্রণাম থাকে বিশেষ করে দেন তাই আমরা বালোর জন্য লিখি বালোর জন্য দেন এখন আমরা এক্সাম্পলগুলো পড়লে আমরা ক্লিয়ার হয়ে যাব এখানে বলা হচ্ছে হি ওয়াজ ইকুয়াল ইকুয়ালের সাথে আমরা জানি ইকুয়াল টু হয় মানে আমরা এটা জানি ইকুয়ালের সাথে দিয়া মানে হি ওয়াজ ইকুয়েল টু দ্য ট্যাক্স কাজের পরিমাণ সে মানে কাজের সে যতটুকু কাজ করবে তার জন্য সে উপযুক্ত এই জিনিসটা টু তারপরে বলছে যে সিন কেয়ার অফ আঙ্কেল এখানে দেখেন আমরা যখন এন্ট্রাস্ট উইথ বলছি দায়িত্ব দেওয়া আবার অ্যান্ট্রাস্টের এর সাথে যখন টু হয় পণ্য কাউকে দায়িত্ব দেওয়া ঠিক আছে এটা কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন বইতে উইথও দিছে হ্যাঁ আবার টু দিছে এখানে ব্যাটারটা হয়েছে দ্য চিলড্রেন আয়ার ইন্টারেস্টেড টু দ্য কেয়ার অফ দেয়ার মানে বাচ্চাদেরকে বরণ পোষণ করা জন্য দেখাশোনা করার জন্য তার সাথে দায়িত্ব দেওয়া হয়েছিলো মানে কাউকে নিজের দায়িত্ব যখন অন্য কাউকে দে তখন টু হয় ঠিক আছে বিভিন্ন আবার উইথও আছে এটা নিয়ে জিডাউল আছে তো এটা আপনার বাড়তে ব্যাখ্যা অনুসারে টু কখন হয় উইথ কখন হয় এটার ব্যাখ্যা থেকে এটা অনেক জানে ব্যাপার প্রস্তুতি ঠিক আছে তারপর দেখেন হয় উষাই এন্টার দ্য রুম এভরিবরি স্টপ টপিক যখন উষাহি রুমের সবাই কথা বলা বন্ধ করে দিয়েছে এখন এখানে এন্টারটা হচ্ছে মূলত হচ্ছে একটা ট্রানজেটিভ বার্ভ কিছু ট্রানজেটিভ বার্ভ আছে যার পরে কখনো প্রিপোজিশন হয় না তার ভিতরে এন্টার একটা হচ্ছে ট্রানজেটিভ বার্ভ ঠিক আছে তারপরে এখানে নো প্রিপোজিশন বা প্রিপোজিশান বসবে এন্টারের পরে অনেকজন এন্টার ইন্টু দিয়ে এটা তখন হয়ে যাবে এন্টার ইন্টু কখনই হবে না এটা হচ্ছে ট্রান পার্ক তারপর তো বলা হচ্ছে ইউ ম্যান গো ফর এ ওয়াক আপ মানে তুমি কিছু সময়ের জন্য উঠতে যাইতে পারো বাইরে যেতে পারো ইফ ইউ ফিল ফিল এর পরে সবসময় হবে লাইক যদি এটা তুমি ইচ্ছা করো বাগিতে বলছি ফিল লাইক লাইখ কখনো যখন সে পছন্দ করবে ইচ্ছা করবে তখন কি যদি তার ইচ্ছে করে তখন হবে আর কি একজন বলতে তোমার যদি ইচ্ছে করে তুমি উঠে আসতে পারো ফিলের পরে লাইক হবে তারপরটা হচ্ছে আই ফাইনালি কিল দ্য ফ্লাই ফ্লাই সে আমার বলছে উইথ হবে এ রোল্ড আপ নিউজ পেপার একটা বাস করা আপনার পত্রিকা দিয়া মানে উদন্ত মাসিটাকে মেরে ফেলছে মানে মেরে ফেলা হয়েছে এটা বোঝাচ্ছে তাহলে ফ্লাই সাথে হবে উইথ তারপরে হি ফ্যান্টাসাইজড ড্যাশ উইনিং দ্য লটারি তাইলে আমরা ফ্যান্টাসাইজড কল্পনা আছে এটা কল্পনা করতেছে কিন্তু সে উইনিং দ্য লটারি সে মানে আপনার লটারিটা জিতবে সেটা কল্পনা করতেছে তাহলে আমরা ফ্যান্ট কিসের ব্যাপারে লটারি ব্যাপারে কল্পনা করতেছে তখন আমাদের হবে অ্যাবাউট ফ্যান্টাসাইজড অ্যাবাউট হি ইজ অলওয়েজ বিজি টু ফাইন্ড ড্যাশ ইস পল্ট তার দোষ খুঁজার জন্য সে সবসময় কি থাকে ব্যস্ত থাকে দোষ খুঁজে বের করা তাহলে ফাইন্ড আউট হচ্ছে আমরা জানি কি খুঁজে বের করা দোষ খুঁজে বের করা ফাইন্ড আউট দ্য ওয়ার্কলার জাম্পড সো বা ডাকাত জাম্পড জাম্প দিলে এটা কি ও ওয়ার্ক কিসের উপর দিয়ে দিছে দ্য কম্পাউন্ড ওয়ার্ল্ডের উপরে জাম দিছে ওভারটা ঠিক আছে জামের পরে কি হবে ওভার হবে তারপর বলছে ডু নট জিয়ার ড্যাশ দ্য গ্রাড আপনার জিয়ার মানে আছে ঠাট্টা করা ঠিক আছে জিয়ারের সাথে সব অ্যাড হবে ডু নট জিয়ার অ্যাট দ্য গ্রাড মানে বাড়িকাটাকে নিয়ে ঠাট্টা করো না দ্য ডিসগুইস্ট ম্যান হতাশ ব্যক্তি চদ্মবেশি ব্যক্তি গ্রাম বেল্ট ড্যাশ ইস প্যাট তার ভাগ্যকে দোষারোপ করছে আমরা জানি গ্রামবেল্টের পরে কি বসাবো বলছি অ্যাড বসাবো গ্রাম বেল্ট মানে হচ্ছে অভিযোগ দেওয়া নিজের বাক্যের ব্যাপারে সে নিজেই কে দিচ্ছে অভিযোগ দিচ্ছে হবে তারপর এটা একটা কমন ওয়ার্ড গুড ইজ গুড মি ঠিক আছে রা ভালো ভালো জন্য এটা এটা হচ্ছে গুড হ্যাঁ একটা বাক্য গুড ইজ গুড হ্যারি আফ উই হ্যাভ টু গো ড্যাশ ফাইভ মিনিটস বো মানে আমরা কোথায় পৌঁছবো কোথায় উই হ্যাভ টু গো সরি আফ উই হ্যাভ টু গো ড্যাশ ফাইভ মিনিট মানে আমরা ফাইভ মিনিট ভিতরে যাব ফসবো অবতীর্ণ হবে এটা যাবো বোর পরে ই হা ঠিক আছে বয় বিষয়ের পূর্ণাঙ্গ আনলাসিস বিশ্বভিত্তিক ক্যাটাগরি সাজেশন এটা তিনশো ষাট পাতার চারি পাটে বিভক্ত আমাদের ম্যাথ অংশ ইংলিশ অংশ সাধারণ জ্ঞানের সব পাঠ বাংলা মিলে মোট ছাব্বিশটা সিট আছে আপনার এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন এটিও খাদ্য স্বাস্থ্য নয় থেকে বিশ গেট সকল পরীক্ষা প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস কমন পাবেন ইনশাল্লাহ তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন এটা সর্বোচ্চ কমানোর একটা শীত প্রতিটা সবাই এটা অর্ডার করেন আজকে